মিশাটা করলে কোনো দাম নেই।
কি দাদা, এত ভালোবাসা, এত
হ্যাঁ কোন আপনার
আমি শুনবেন জাঙ্গির মিয়া আছে না সোনাপুরে,
দুই ভাই এত মিলেমিশে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জাঙ্গির মিয়াও টাকা তাই ভালো।
থাকতে পারে, এটা তো আমার কল্পনার বাইরে ছিল।
হ্যাঁ হ্যাঁ
না কোনো না কোনো এই দুজনের সঙ্গে আমার জীবন সব থেকে বেস্ট।
কাকা আইসে রমজান মুখে করিল। কাকার অল বডি আপনারা চেক করে দেখেন।
আচ্ছা মেঘা, তাহলে শপিং এ যাই চলো।
কাকা খুবই গরিব অসহায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো যাবোই, বাচ্চারা বরং বাড়িতেই থাকুক।
কাকা মাইজদির দিকে যাইতেছে, কিছু ভিক্ষা করব।
ওদের দুই ভাইয়ের মধ্যে
তারপরে সন্ধ্যার দিকে
সারিগা মাইয়া সারিগা মাইয়া বিয়ে
খুব মিল রয়েছে।
চারগা মাইয়া কাকা
দিছি,
চিকু
আমাদের
দুটো নাই।
বান্টি, আজকে মদন মোহনের সঙ্গে তোমরা থেকে ওদের মতো মিলেমিশে তোমরাও থাকতে শেখো।
কাছে আবৃত্তি করতেছে। কাকা চারগা মাইয়া কাকা বিয়া দিব, তার কোনো টাকা টুকা কাকার হাতে নাই।
চিকু, যেরকমটা মদন করবে তুমি সেই রকমই করো। আর বান্টি,
কাকা এখন অসহায়। কাকার বাড়িতে বাইরেই আসেনি আপনি, কেউ নেই আপনার লগে, মানে আপনার একলা বাড়ি?
না না, আমি একলা বাবা।
একলা বাড়িতে আছে চারটা মাইয়া উপযুক্ত, বিয়ের উপযুক্ত, টাকা পয়সা হাতে নাই, এদের বিয়ে দিব কে? কাকা এই চিন্তায় অস্থির। এখন আজকে ইফতারের টাইম, মানে অর্থাৎ এগারোটার দিকে দিয়ে বাইরে আমাদের বাসার সামনে দিয়ে যাইতে সময় আমি কাকারে স্টপিস করলাম যে কাকা কী হয়েছে আপনার টেনশন? কয় হ্যাঁ বাবা, সন্ধ্যা তো কিছু ইফতার টিফতার করতে হইব সবাই লই বাল বাচ্চারা নিয়ে। এখন কাকা হাতে তো কোনো টাকা টুকা নাই, এখন আমি মাইজদির যাব। আমি বলছি যে আমার একটা ভিডিও করুন, আপনার ভিডিওটা আমি ছাড়ি দেবো। অত ভাগ্য ভালো হইলে আপনার জন্য মানুষ আমার কত কিছু হইলে ফোন দিতে পারে, সহযোগিতা করতে পারে, আপনার ঠিকানা নিয়ে আপনার সাথে দেখা করতে পারে। এ বলে আমরা কাকার কথাগুলো শুনতেছি। কাকা আর কিছু বলবেন নি?
আর কি বলুন রে বাবা, কিচ্ছু নেই।
জায়গা জমি আছে তো?
এক আরে করলাম না, আরেকজনের জায়গা তাই
কি অসহায় করুণ পরিবেশ, করুণ পরিবেশ।
আনতে খাইয়ে না আনতে হরি।
দর্শক, আইনতাই লেখা, উনি বলতেছে আইনতাই লেখা, নো আইনতাই লেখা, উপাস হয়ে থাকে।
তো
আহ বয়স কত কাকা?
বয়স আশি
কাকার বয়স আশি বছর। কাকা রোজা রয়েছে নি? সত্য সত্য কাকা রোজা রয়েছে, রোজা মুখে করে মাইজের মুখ যাইতেছে।
বেশি ভালো।
দর্শক, আপনাকে দোয়া দোয়া করবেন আপনারা ওনার জন্য, উনি যেন আরো কয়েক বছর হায়াত পায়। এবং এক মাইজদের দিকে যাইতেছে, কিছু যদি পা উনি ভিক্ষা করি তাহলে ওনার খাদ্য জুটবো, আর নইলে নাই।
লাইভ চলে, লাইভ।
আমরা কি
ওষুধ দিমু পরে দিই।
আমরা কি ওই মেয়েরা কি ইয়া হয়েছে নাকি? হ্যাঁ।
আসসালামু আলাইকুম।